আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে একটা পেজ দেখতে পাচ্ছেন, যেই পেজের সবগুলো ভিডিওতে দেখুন 20, 25, 21, 140 এবং 39, 49, 87, তারপর হচ্ছে 500, 581, 325, 672, তারপরে 2 মিলিয়ন। দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ব্যাপক পরিমাণে ভিউজ আসতেছে। দেখুন 1 মিলিয়ন, হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে ব্যাপক পরিমাণে ভিউজ। এটা হচ্ছে ইউটিউব অটোমেশনের বিপরীত ফেসবুক অটোমেশন। জি হ্যাঁ, দেখুন, এবং লেটেস্ট যে ভিডিওটা সে আপলোড করেছে মাত্র 1 ঘন্টা আগে, সেই ভিডিওটাতেও কিন্তু লাস্ট আপনার 1 ঘন্টা আগের ভিডিওতে 15K views already চলে এসেছে। এখানে কম দেখাচ্ছে, আরো কিন্তু বেশি ভিউজ এসেছে, ঠিক আছে। এটা ধীরে ধীরে আপডেট হচ্ছে এবং দেখাচ্ছে। সো একদিনে দেখুন সকালে এসে একটা ভিডিও আপলোড করেছে 8 ঘন্টা আগে, যেটাতে অলরেডি 62K views কিন্তু চলে এসেছে। সো এই টাইপের ভিডিও আপনারা কিভাবে তৈরি করতে পারবেন এবং এই চ্যানেলের মতো, সরি এই পেজের মতো প্রতি মাসে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, সেটা নিয়ে হচ্ছে আমাদের আজকের এপিসোড। জি হ্যাঁ, আজকে আমি একদম খোলাসা করে আপনাদেরকে দেখিয়ে দেবো। ইতিপূর্বে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ভিডিও দেখে অনেকেই লাইক করেছেন এবং বলেছেন যে ভাই এই টাইপের ভিডিও আরো আপনি তৈরি করেন, যাতে করে আমরা অনুপ্রাণিত হয়ে এই টাইপের ভিডিওগুলো আপলোড করে ইনকাম করতে পারি। সো আজকে হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমার মাইক্রোফোন গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেননি, অনেকেই কমেন্ট করতেছেন ভাই এই যে কিভাবে মাইক্রোফোন আমরা পাবো, পার্টিসিপেট গিভওয়েতে কিভাবে পার্টিসিপেট করব, তাদের জন্য বলবো এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফেসবুকে যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু লাইভে আসবো, এসে আপনাদেরকে মাইক্রোফোন গিভওয়ে করা শুরু করে দিব, ঠিক আছে। এবং এই ভিডিওর লিঙ্কটি কপি করে আপনার ফেসবুক আইডিতে অবশ্যই শেয়ার করে দিবেন। চলুন কথা আমরা শুরু করা যাক। আপনাদের মধ্যে কেউ যদি আমার সঙ্গে কোলাবোরেশন করতে চান ইউটিউব এবং ফেসবুকে যে কোনো জায়গাতে আপনাদের পেজকে রিভিউ করাতে চান, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ফেসবুকে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাকে ইনবক্স করে আপনার সঙ্গে যুক্ত হয়ে যাবো, আপনার সঙ্গে ভিডিও তৈরি করব, ঠিক আছে। চলুন কথা আমরা শুরু করছি। দেখুন এখন যে পেজটি আমরা রিভিউ করতে যাচ্ছি, এই পেজটি আমি যদি রিলসে ক্লিক করি, আচ্ছা ক্লিক করা লাগবে না, এখানে তো দেখালাম যে কি পরিমাণ ভিউজ প্রতিনিয়ত আসতেছে এবং লাস্ট 1 ঘন্টা আগের ভিডিওতে কিন্তু এখানে 15K views চলে এসেছে। সো এই টাইপের ভিডিও কিভাবে বানাতে পারেন, দেখুন ভিডিওটা আগে একটু দেখে নিতে হবে আপনাকে। দেখুন এর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা কিন্তু ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, ভিডিও ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, তারপরে হচ্ছে একটা টেমপ্লেটের উপরে কিছু কথা লেখা আছে। দেখুন নারী পুরুষের মানুষের সকালে যেসব খাবার খাওয়া উচিত। আচ্ছা তারপরে দেখুন নিচে দেখুন এই যে কালো ঠোঁট সাদা করতে হয় কিভাবে, জাদু হাঁটার জাদু, স্বাস্থ্যের 10টি বড় উপকার, এই যে যে জ্ঞানগুলো দিচ্ছে, দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা ন্যাচারাল ভিডিও রয়েছে। সো এই যে অনেকেই বলেন যে ভাই এগুলো কপিরাইট আসবে, স্লাইড শো ভিডিও, content monetization দিবে না, কিন্তু কিছু টেকনিক খাটাতে হবে। সেই টেকনিকগুলো কি, দেখুন ব্যাকগ্রাউন্ডে সে কিন্তু ভিডিও প্লে করতেছে এবং উপরে সে একটা ভিডিওর টেমপ্লেট রেখে দিয়েছে, ফটো রেখেছে। খেয়াল করে দেখুন, আপনারা এই পেজটা একটু ঘুরে আসবেন, দেখবেন এই পেজওয়ালা কিন্তু আমাকে কোনো প্রমোশন করে নাই, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, পেজওয়ালা যদি এই ভিডিওটি দেখে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, ভালো ওনাকে নিয়ে আর একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে? তো দেখুন যে এখানে সে কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি খাওয়ার 10টি ক্ষতিকর দিক, এই যে দেখুন কি কি জিনিস সে লিখেছে। সো এটা কিভাবে তৈরি করবেন টোটালি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। আচ্ছা, তারপর আচ্ছা, যেটা আপনাকে করতে হবে এই টাইপের ভিডিও বানানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিই। গুগল ক্রোমে চলে আসবেন সরাসরি, আসার পরে হেলথ টিপস বাংলা লিখে সার্চ করবেন। আপনারা যে কোনো টাইপের ধাঁধার টাইপের ভিডিও বানাতে পারেন, অনেকে ধাঁধা উপদেশমূলক ভিডিও বানায়। দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডে সে কিন্তু এই টাইপের ভিডিওগুলো প্লে করে, ঠিক আছে? সো এই যে এই টেমপ্লেটটা আপনাকে তৈরি করতে হবে এবং এই যে টেক্সটগুলো কোথায় পাবেন এবং কিভাবে তৈরি করবেন, দেখুন হেলথ টিপস বাংলা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে কত ওয়েবসাইট আছে, আপনি যে কোনো ওয়েবসাইট থেকে এখান থেকে টেক্সট নিয়ে নেবেন। হ্যাঁ, দেখুন এই যে বয়স বাড়লে মস্তিষ্ক সচল রাখার 9টি কার্যকর পদ্ধতি। হ্যাঁ, আপনি লিখতে পারেন যে বুড়ো বয়সেও মস্তিষ্ক সচল থাকবে 9টি কাজ করলে, এই টাইপের আপনি নিতে পারেন লেখা নিয়ে। তারপরে দুর্ঘটনার পর শিশুর ট্রমা, এখান থেকে কিন্তু বিভিন্ন রকম এই যে একটা স্কিন কেয়ার ডায়েট, যে আপনি লিখতে পারেন যে যে খাবারগুলো খেলে আপনার হচ্ছে শরীর পরিষ্কার হবে, ঠিক আছে? এইগুলো আপনি লিখে কিন্তু এখানে একটা ভিডিও তৈরি করতে পারেন। আচ্ছা, তার জন্য কি করতে হবে, দেখুন স্কিন কেয়ার ডায়েট আপনি এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনাকে ক্লিক করে দেওয়ার পরে যে ফুল ইটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে টেক্সট নিয়ে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে আপনাকে জাস্ট এইরকম একটা টেমপ্লেট সাজাতে হবে। এই যে তানজিম যারা, এর ফটো এখানে লাগিয়ে দিচ্ছে, আপনি কোনো ডাক্তারের ফটো এখানে লাগাতে পারেন। হ্যাঁ, লাগিয়ে এই যেভাবে লেখা দিবেন, তারপর হচ্ছে 1 নম্বর 2 নম্বর দিয়ে এভাবে আপনি লেখাগুলিকে সাজিয়ে দিবেন। এটা করবেন আপনি সম্পূর্ণ পিক্সেল ল্যাবে। এই পিক্সেল ল্যাব অনেকেই জানেন, যারা অনলাইনে কাজ বাজ করেন বা ইউটিউবে ফেসবুকে ভিডিও বানান তারা পিক্সেল ল্যাব অ্যাপটি অবশ্যই চেনেন, ঠিক আছে? এই পিক্সেল ল্যাবে চলে আসবেন, এসে এখানে উপরে লিখবেন, দেখুন এই দেখুন আমি এখানে লেখাটা স্কিন কেয়ার ডায়েট, যে খাবার ত্বক উজ্জ্বল হবে। হ্যাঁ, এইভাবে আপনি একটা টাইটেল এখানে দিতে পারেন, যে খাবারের ত্বক উজ্জ্বল, ত্বক থাকে উজ্জ্বল ও দাগহীন, ঠিক আছে? এরকম একটা লেখা আপনি দিয়ে দিবেন। এই দেখুন এখানে লেখাটা চলে এসছে। আমি এখানে সম্পূর্ণ সাজিয়ে দেখাতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। প্রথমে একটি টেমপ্লেট আপনি যদি সাজিয়ে নিতে পারেন, পরে জাস্ট হচ্ছে লেখাগুলো আপনি চেঞ্জ করবেন, তাই ছাড়া আর কিছুই না, ঠিক আছে? আর ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করবেন, হেলথ টাইপের ওই টাইপের কিছু ভিডিও দিবেন। হ্যাঁ, এই আইকন ব্যবহার করবেন, এই যেরকম আইকন ব্যবহার করেছে, আপনি এতক্ষণে বুঝে গিয়েছেন যে আপনাকে কি করতে হবে, ঠিক আছে? তারপরে লেখাগুলো এই যে এখান থেকে নিয়ে চলে আসবেন, এই যে, হ্যাঁ, এই যে এখান থেকে নিয়ে চলে আসবেন, এসে 1 নম্বর 2 নম্বর দিয়ে আপনি এখানে এই যে দেখুন এই যে কি কি খেলে, এই যে ত্বক কোনো ধরনের দাগ বা অসমতা যেন থাকে না, সেজন্য এই যে কি কি জিনিস খেতে হবে, এই এই জিনিসগুলো খেলে আপনার ত্বক সবসময় কি থাকবে, মসৃণ থাকবে এবং হচ্ছে কি বলে দাগহীন থাকবে, উজ্জ্বল থাকবে। সো এইগুলো আপনি এইভাবে কিন্তু লেখাগুলো এখানে বসিয়ে দিতে পারেন। হ্যাঁ, খুব সহজে।
এই দেখুন, এই যে এগুলো এখানে সুন্দরভাবে আপনাকে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণরূপে এই কয়েক মিনিটের ভেতরে আপনি কিন্তু এই ভিডিওগুলো বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এই দেখুন, এই যে একটু ডিজাইন করলে কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং ভিডিও আপলোড করবেন কিভাবে, এটা হচ্ছে একটা ফটো। হ্যাঁ, এই ফটো থেকেই মূলত আপনাকে ভিডিও তৈরি করতে হবে। সো এটা হচ্ছে একটা ফটো। সো এই ফটো থেকে ভিডিও তৈরি করার জন্য এই দেখুন, এই ভিডিওটাকে খেয়াল করুন, এ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিও চালাচ্ছে। হ্যাঁ, ওই যে গাছগাছালি দেখা যাচ্ছে। সো এরকম একটা ফুটেজ আপনাকে নিয়ে আসতে হবে। এসে আপনি কাইন মাস্টার থেকে অথবা বিএন এডিটর, ক্যাপকাট যে কোনো অ্যাপ ইউজ করে কিন্তু আপনি এই ভিডিওটা তৈরি করতে পারবেন খুব সহজে। এই সম্পর্কে আরও যদি বিস্তারিত দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আর একটা ভিডিওতে একদম A to Z first to last আলোচনা করে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো তারপরে আপলোড করবেন কিভাবে সেটা তো অবশ্যই জানেন, ফেসবুকের আপলোডের অপশন যেখান থেকে আসে সেখান থেকে।